হ্যালো বন্ধুরা, আই গেছে তোমরা সিলেটি মাইয়া নতুন আরেকটা ব্লগ লইয়া। আজকের ব্লগটা কিতা হইব জানো নি? শুধু পার্সেল পার্সেল আর পার্সেল ব্লগ হইব। এখন তোমরা কইবা, মাই গো মাই, তোমার হঠাৎ মাথার ধরে লিছে নি গো, পার্সেল ব্লগ আবার কিতা, আর খালি পার্সেল পার্সেল হোক কিতা ভিডিও তাইয়া, যে নাটক জানো তুমি। আসলে কিতা জানো নি গাইস, বুঝাইয়া কইরাম, যখনই শুনি না নি আমার মানে পার্সেল আইছে, তখনই আমি অত খুশি হই, খুশি মানে আর কইয়া বুঝাইতে পারতাম না ঠিক কতটুকু খুশি হই। আমার মনে হয় অনেক মেয়েরা ওই রকম খুশি হয় যখনই শুনে পার্সেল আয়। তো আমি কয়েকদিন আগে আর কি দুইটা ড্রেস অর্ডার করছিলাম মিশোতে, তো আজকে এই ড্রেসগুলা আইছে। একটু আগে কল আইছে যে আমার পার্সেল আইছে, তো আমি এখন পার্সেলটা আনার যাইমু, আর কিতা পার্সেল আইছে সব কিছু তোমরা লগে শেয়ার করমু, তোমরা খালি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখিও। তো গাইস, আমি আর আমার বইন আইছি পার্সেল নেওয়া, তো আমি ভিডিও করলাম, ইতার লাগি বইনরে কইছি তুই পার্সেলটা লো। তো গাইস দেখতে পাররা আমার কাছে আই গেছে আমার পার্সেল, আর এখন আমি খুলছি না, মানে তোমরা লগে যখন শেয়ার করবো তখনই খুলমু ভাবছি, তো এখন তো শেয়ার করবো, এখন এটা খুলমু আর খুলিয়া দেখমু যে বালা আইছে না খারাপ আইছে কিতা আইছে। তো চলো এটা খুলি লাই। অনেকে কয় মিশোর থেকে ড্রেস আনলে নাকি ভালা ড্রেস আয় না, কিন্তু আমার লগে এরকম কোনোদিন হইছে না, তো জানি না আজকে কিতা হইব। ওই দেখো কইছিলাম যে দুইটা দুইটা কুর্তা আইছে, তো চলো একটা একটা করে খুলি আর দেখি। তো গাইস মনে মনে বেজান চিন্তা নিয়া কিন্তু খুলরাম কুর্তা, বুঝছো, মানে চিন্তাটা ওটাও যদি খারাপ হয় যদি খারাপ হয় তে খারাপ লাগবো আমার। তো তারপরে খুলিয়া একটা যেন তো সুন্দর হাসি দিছি, হাসি দিকেও তোমরা বুঝি লিছো যে কুর্তাটা ঠিক কতটা ভালো আইছে। সত্যি জেলান আমি দেখছি মোবাইলের ঠিক ওরকম দিছে কুর্তাটা, আমি বেজান খুশি হইছি। তো এই কুর্তাটা আমার কিরকম লাগবো কমেন্টে জানাইও। আর রইছে বাকি আরেকটা, তো চলো এখন ওটাও খুলমু, খুলিয়া দেখি এটাও কিতা সুন্দর আইছে নি না এটা খারাপ আইছে। তো এটা গাইজ যখন আমি খুলি লিছি, তো খুলিয়া যেটা দেখলাম এটাও খুব সুন্দর আইছে। এখন তোমরা কও এই দুইটার থেকে কোনটা আমার সব থেকে সুন্দর লাগবো, আর তোমরার কাছে এই দুইটার থেকে কোনটা বেশি সুন্দর লাগছে কমেন্টে কইও। আমি যেরকম ভাবছিলাম যে খারাপ আইব, সত্যি খারাপ আইছে না, অনেকটাই ভালো আইছে। তো আজকের ভিডিওটি কতটুকু ভালো লাগলে একটা শেয়ার করে দিও।